চব্বিশ দিনের আন্দোলনের নেতা হয়ে তারা ওই পুরানো বন্দোবস্তের মতোই ক্ষমতার অপপ্রয়োগ নিয়োগ বাণিজ্য টেন্ডার বাণিজ্য এবং নিজের একটা দল গঠনে এইগুলার মধ্যে ব্যস্ত থেকেছে এখন এখন তারা যমুনার সামনে বসছে যমুনার সামনে দেখেন আমরা যমুনা কেন ঘেরাও করব। যমুনা প্রধান উপদেষ্টার একটা বাসভবন এটা একটি স্পর্শকাতর জায়গা আচ্ছা দায়িত্বশীল রাজনৈতিক দল যারা যাদের সমর্থন এই সরকার আছে সেই জায়গা থেকে কি আমরা যমুনার সামনে ঘেরাও করতে পারি আমরা যমুনার সামনে যেতে পারি আমরা প্রধান উপদেষ্টা সহ সরকারের উপদেষ্টাদের সাথে আলাপ আলোচনা চাপ প্রয়োগের অনেক রাস্তা আছে ওইটা একটা স্পর্শকাতর জায়গা এই যে ছাত্ররা হঠাৎ করে রাতে এতদিন খবর নাই রাতের মধ্যে বিভিন্ন জনকে ডেকে টেকে আপনার তারপরে অনেক লোকজনকে জড় করেছে অনতি বিলম্বে আওয়ামী লীগ টিসিদ্ধ্য সিদ্ধান্তষ্ট হবে অন্যথায় আজকে আমরা যমুনা গ্রাউন্ড না করে আপনাদের সার দিচ্ছি পরবর্তী কোন অধিকার পরিষদের রাজপথের কর্মসূচিতে কোনো সার দেওয়া হবে না ঠিক একটা প্রবাদ আছে लोहा গরম থাকতে আঘাত করতে হয় 5 আগস্টের পরপর এই দেশের ছাত্র দলটা আমেরিকান পতনে যেভাবে পঁচিশ আগস্ট রাত নেমেছিল ওই দিনে তো জনগণ রায় দিয়েছে আমেরিকার ঠিকানা এই বাংলায় হবে না সরকার কেন পাঁচই আগস্টের পর আঠই আগস্ট সরকার গঠন করে কেন তার প্রথম প্রজ্ঞাপন আইনি সিদ্ধান্ত এই পাঁচিশ দিন পক্ষে নিল না আজকে আমাদের নেতৃত্ব বলেছেন আমরা বিভাজন চাই না আমরা ঐক্য চাই জাতি ঐক্য সম্মতির মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চায় কিন্তু জাতি ঐক্য সম্মতির নামে যারা ভাওতাবাজি করছে তাদের কোন দিকে হবে আমি যদি আপনাদের সকলকে সাক্ষী রেখে বলি আন্দোলন আমরা করেছিলাম আন্দোলনের জন্মই তো দিয়েছে আমরা এইখানকার প্রত্যেকটি ছেলে এবং এই যে কত নারী নেতৃত্ব দাঁড়িয়ে আছে গতকালকেও দুই জনের হাত ভেঙেছে প্রত্যেকে পুলিশের ছাত্রলীগ যুবলীগের হামলা মামলা নির্যাতনে নিপীড়িত হয়ে গত সাত আট বছর ধরে এই রাজপথে ধারাবাহিক ভাবে লড়াই চালিয়েছে দেখেছেন যখন অনেকে অলিগলিতে মিছিল করে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা প্রকাশ্যে এই যাত্রাবাড়ি উত্তরা ওই রামপুরা রাজপথে মাঝবাজারে মিছিল করেছে কখনো এই অলিতে গলিতে চিপায় চাপায়ে মিছিল করে নাই আজকে এই আন্দোলনের যে কোনো কারণে পরিস্থিতি হোক আমাদের কিছু ছাত্র নেতৃবৃন্দ তারা সামনে ছিল নাহিদকে আমরা জিজ্ঞেস করতে চাই সাত মাস নাহিদ সরকারের থেকে কেন এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পদক্ষেপ দিল নাহিদ আসিফ মাহফুজ সরকারের বিশেষ সহকারী ছিল সেখান থেকে তার প্রমোশন হয়ে তিনি উপদেষ্টা হয়েছেন তারা তিনজন ছাত্র উপদেষ্টা যদি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের মিটিং এ বলত মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলীর সদস্যরা আমাদের ভাইরাসের রক্ত প্রাণের বিনিময়ে যে আন্দোলন সংগ্রাম সফল করেছে এই আন্দোলনের ফসল চক্রবর্তীকালীন সরকার সেই সরকারে আমি একজন ছাত্র প্রতিনিধি আমার যোগ্যতা ছিল না আমার বাপ দাদারও যোগ্যতা নাই আমরা এসেছি শুধুমাত্র এই ছাত্রদের পায় তাদের সমর্থনে তাদের দাবি হচ্ছে

এইগুলার মধ্যে ব্যস্ত থেকেছে এখন এখন তারা যমুনার সামনে বসছে যমুনার সামনে দেখেন আমরা যমুনা কেন ঘেরাও করব যমুনা প্রধান উপদেষ্টার একটা ভবন এটা একটি স্পর্শকাতর জায়গা একটা দায়িত্বশীল রাজনৈতিক দল যারা যাদের সমর্থনে এই সরকার আছে সেই জায়গা থেকে কি আমরা যমুনার সামনে ঘেরাও করতে পারি আমরা যমুনার সামনে যেতে পারি আমরা প্রধান উপদেষ্টা সহ সরকারের উপদেষ্টাদের সাথে আলাপ আলোচনা চাপ অনেক রাস্তা আছে স্পর্শকাতর জায়গা এই যে ছাত্ররা হঠাৎ করে রাতে এতদিন খবর নাই রাতের মধ্যে বিভিন্ন জনকে ডেকে টেকে আপনার তারপরে অনেক লোকজনকে জড়ো করেছে সরকারের পক্ষ থেকে আজকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে জনিত কারণে আমরা যেন ওই এলাকাটি এড়িয়ে চলি আমরা সরকারের প্রতি আমরা সহনশীল আমরা আজকে যমুনার দিকে যাব না তবে আমরা গণ অধিকার পরিষদ আমাদের নেতৃবৃন্দ যেটা বলেছে আমরা একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছি কর্মসূচি দিয়ে আসছি সর্বশেষ পাঁচই ফেব্রুয়ারি জেলায় জেলায় স্মারকলিপি নয় ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি এবং আজকেও আমরা আজকের এই বিক্ষোভ কর্মসূচিকে আমরা বলছি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের আলোচনায় তারা জাতীয় সংলাপের উদ্যোগ দিচ্ছে আমরা ইতিবাচকভাবে দেখছি কিন্তু কথা পরিষ্কার জাতীয় সংলাপ করেন আর নাই করেন অনতি বিলম্বে আওয়ামী লীগ ডিসিপ্লের সিদ্ধান্ত আসতে হবে অন্যথায় আজকে আমরা যমুনা গ্রাউন্ড না করে আপনাদেরকে সার দিচ্ছি পরবর্তী কোন অধিকার পরিষদের রাষ্ট্রপতির কর্মসূচিতে কোনো ছাড় দেওয়া হবে না ছাত্র জনতা সহ বিভিন্ন রাজনৈতিক দল নাগরিক সমাজের পক্ষ থেকে রাষ্ট্রপতির কর্মসূচি হচ্ছে তারি ধারায়বাইকতায় আমরা আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি আমরা পরিষ্কারভাবে বলেছিলাম যে 5 আগস্টের পর থেকে আমরা বারবার বলেছিলাম পৃথিবীর কোন দেশে গণাভ্যুত্থান পরবর্তী কিংবা বিপ্লব পরবর্তী ফ্যাসিস্ট রাজনীতি করতে দেওয়া হয় না পরাজিতদের স্থান বিজয়ীদের রাজনীতিতে হয় না এই ফ্যাসিস্ট আওয়ামী গত ষোলো বছরে এই দেশের মানুষের উপরে অত্যাচার নির্যাতন খুন খুন হত্যাযজ্ঞ চালিয়েছে দেশের টাকা বাইরে পাচার করে

রিমান্ডে ছিল কারাগারে ছিল তারা জানে তাদের সাথে ওই কারাগারে এবং ওই টিভি হেফাজতে কি হয়েছে তরুণ তরুণ ছেলেদের ছাত্রদল কিংবা শিবির কিংবা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা রাজপথে যে উত্তরা মিরপুর বাড্ডা বিভিন্ন জায়গায় যারা নেতৃত্ব দিয়েছিল এই সমস্ত নেতৃত্বের স্থানীয় পর্যায়ের ছেলেদেরকে নির্মম ঝুলিয়ে পিটিয়েছে নিষ্ঠুর আচরণ করেছে তাদের সাথে যা অনেক ক্ষেত্রে বলার মতো নিজেরই লজ্জা হয় এমনকি শুধুমাত্র এই ছাত্র যুবক তরুণদের সাথে নয় সিনিয়র রাজনৈতিক নেতৃত্ব সাবেক এমপি মন্ত্রী নারী পুরুষ তাদের সাথে কি বর্বরতা হয়েছে সেটার সাক্ষী আমরা কিন্তু দুঃখজনক শুরুর দিকে বিশেষ করে টিভির দায়িত্ব ছিলেন রেজাউল করিম তাকে ধন্যবাদ জানাতে হয় তার একটা সুগড় রোল ছিল আমি বলবো পুরো পুলিশ প্রশাসনের চেয়ে টিবি রেজাল্ট করবে নেতৃত্বে টিবি সক্রিয় ছিল কিছু ফ্যাসিবাদের বছর এই আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে প্রশাসনের মধ্যে যারা করেছিল করেছে তাদের বিরুদ্ধে কিন্তু শক্ত পদক্ষেপ নেওয়া হয়েছিল। যে পদক্ষেপ ভগবান চাই ভূমিকার থাকা উচিত ছিল সেই সময় ডিএমপি ও পুলিশ বরাবর যদি সেই সময় আপনারা দেখিতেন

পরিবর্তন হয় তাদের কথায় যে এই প্রশাসন কাজ করবে কিভাবে এই যে